যে যে দলই করুক, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জাসদ, হোক বাসদ, হোক খেলাফত মজলিস, হোক বাংলাদেশ ইসলামী আন্দোলন, হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ, হোক বাংলাদেশ জামায়াতে ইসলামী, হোক নেজামে ইসলাম, হোক গণ অধিকার পরিষদ, হোক এনসিপি, আমরা দল বুঝবো না, পরিবার বুঝবো না, মার্কা বুঝবো না। আমরা দেখব সে আমাদের নাগরিক, প্রত্যেকটা নাগরিকের নৈতিক মৌলিক সুবিধা নিশ্চিত করাই হচ্ছে আমাদের কাজ, কথা ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই নাগরিকের উন্নয়ন করব। দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নাগরিক দেলদুয়ারের উন্নয়ন করব এবং প্রত্যেকটা মানুষের অধিকার যাতে সুপ্রতিষ্ঠিত হয় এই জন্য আমরা জান মাল ব্যয় করে আমরা এই রাজপথে থাকবো ইনশাল্লাহ। এবং আগামীতে যদি এই নাগরপুর দেলদুয়ারবাসী আমাকে নির্বাচিত করে, মহান রাব্বুল আলামিন ভালো জানেন, যদি আমি নির্বাচিত হই, আমি বলতে চাই একটা মানুষ কষ্ট পাবে তো দূরের কথা, একটা পশু পাখি গাছপালাকে আমরা কষ্ট দিব না। এবং আমরা আমাদের জান মাল অর্থ ব্যয় করে আমরা এই নাগরপুরের শান্তি বজায় রাখবো ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখছেন ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই জাতির বা জনগণের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ তারা সম্পূর্ণ ব্যর্থ। আপনারা জানেন আইন শৃঙ্খলা অবনতি সহ এবং অন্যান্য প্রশাসন সহ জনগণের কোনো অধিকার প্রতিষ্ঠা হয় নাই। কিন্তু আমরা শঙ্কায় আছি আগামী নির্বাচনে জনগণের যে প্রত্যাশা, জনগণের রায় ঠিক মতো প্রতিফলন হবে কিনা এটা আমরা শঙ্কায় আছি। কারণ সন্ত্রাস, নৈরাজ্যবাদ, চাঁদাবাজ, সন্ত্রাসীদের অস্ত্রের যন্ত্রণা, ভয়, হুমকি প্রতিনিয়ত প্রত্যেকটা গ্রামে গঞ্জে শহরে আমরা বিদ্যমান দেখতে পাচ্ছি। এই জন্য আমরা সরকারের প্রতি উদ্যত আহ্বান জানাবো, নির্বাচনী সুষ্ঠু সুন্দর পরিবেশ, সকল নাগরিকের অবাধ স্বাধীনভাবে যাতে মতামত প্রকাশ করতে পারে, এই জন্য আরো এই রাষ্ট্রকে সংস্কার করতে হবে, বিচার করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর অনেক উন্নয়ন করতে হবে, যাতে একটা মানুষ স্বাধীনভাবে সাহসিকতার সহিত তার মনের ভাব পোশাক, ভাব প্রকাশ এবং তার যে ভোটাধিকার সে প্রয়োগ করতে পারে। এই জন্য আমরা শঙ্কাবোধ করতেছি। এটা আমাদের সরকারের কাছে দাবি থাকবে ইনশাল্লাহ। সরকারের কাছে আমাদের প্রত্যাশা যে আপনারা বর্তমান যে দেশের পরিস্থিতি আপনারা ভালো করে পর্যবেক্ষণ করবেন এবং আপনারা অবগত আছেন। কিন্তু আমরা চাই না এক ফ্যাসিস্ট দূর হয়েছে আবার ফ্যাসিস্ট পুনর্বাসন হোক। আমরা চাই চুয়ান্ন বছরের লুটের রাজনীতি, দুর্নীতি, দুঃশাসনের রাজনীতি চিরতরের জন্য বন্ধ হোক, ভালো মানুষের রাজনীতি প্রতিষ্ঠা হোক, আদর্শের রাজনীতি প্রতিষ্ঠা হোক, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হোক। সেইটা নিশ্চিত করার জন্য বর্তমান সরকারকে মানুষের প্রত্যাশা পূরণে এবং মানুষের অধিকার নিশ্চিতকরণে, মানুষের যে আকাঙ্ক্ষা আশা, যাকে ভোট দিবে সে যাতে নির্বাচিত হয় সেটা নিশ্চিত করাই হচ্ছে বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা। কিন্তু বর্তমান পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে তার কোনো আশা ভরসা আমরা রাখতে পারতেছি না। কারণ আমরা দেখেছি প্রশাসন সহ বিভিন্ন জায়গায় আপনাদের, আপনারাও দেখে থাকেন যে আজকে কি অবস্থা। এই জন্য আমরা চাই নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, সুন্দর নির্বাচনের মাধ্যমে সুন্দর একটা আপনার দেশ গঠন হোক, সরকার গঠন হোক এবং ক্ষমতায় যেই যায় আমরা তাকেই এই দেশবাসী সাধুবাদ জানাবে ইনশাআল্লাহ।